Let's go!
গো!
আটা ফেলবো, মনে হবে বরফ পড়ছে। তারপরে
নতুন জুতোটাকে বলে বাবালে সবার সামনে দেখাতে হবে নাকি রাস্তার লোক। তো পিসি এসেছে বাড়িতে অনেকদিন পর, পিসির শরীর খারাপ তো। আমরা কোথায় যাচ্ছি?
জুতো কিনতে।
এই মর্নিং ওয়ার্কে যাচ্ছি তো। জুতো তো কালকে বিকেলে যাবো।
এক্ষুনি।
এক্ষুনি? এখন তো দোকান খুলেছে নাকি ভাই?
আজকেই।
মর্নিং ওয়ার্কে যাচ্ছি আমরা এখন। দৌড়াদৌড়ি খেলবো এইদিকে। তো গোবরটাতে কি আছে? গোবরে পাড়া দেবা না?
তোমরা পাড়াই দিলি।
চলো। এ হাঁটবেও না, দৌড়াবেও না, শুধু লাফাবে। তুমি কি ঘোড়া লাফাবা?
একই ঘোড়াই তো।
হ্যাঁ,
ঘোড়া না তো লাফাই, আমি অত ঘোড়া লাফাবো না।
জুতোটা কালকে কিনতে পারিনি, দোকান বন্ধ ছিল। আজকে দেখি জুতো কেনা যায় কিনা। তো একদম সকালবেলায় দেখো কি সুন্দর সূর্যটা উঠেছে, একদম ডিমের কুসুমের মতো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর কুয়াশাও বেশ ভালোই হয়েছে। তো পুরো আমাদের পাড়ার যে চাষের মাঠটা, দুপাশ দিয়ে সুন্দর গ্রাম আর মাঝখানে এরকম চাষের জমি, জমির ওপর দিয়ে যে, হ্যাঁ করবো তো।
বাবা আরো দৌড় করবে? বাবা আরো দৌড়াদৌড়ি করবে? চলো
আর এই যে সুন্দর একটা সবে সূর্যটা উঠেছে, বেশ ভালো লাগছে। আর এই দিক দিয়ে ঘুরতে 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 ঠিক এই দিকটায় গিয়ে সূর্যটা ডুবে যাবে। আর এই পাশেও একটা সুন্দর মাঠ রয়েছে আমাদের। তো আমরা কিছুক্ষণ দৌড়ে একটু রেস্ট করছি। দেখো কষ্ট হচ্ছে?
করে আরো করবো, তারপরে আবার দৌড় করবো।
ও তাহলে বসলে হবে না, একটু হাঁটাহাঁটি করতে হবে। বসলে হয় না বাবা, দৌড়াতে এসে বসলে হয় না, একটু দাঁড়িয়ে থাকো তাও ভালো। হ্যাঁ আবার দৌড়বো দৌড়বো, চলো চলো, গো
Let's go!
গো। আমার আগে চলে যাচ্ছে কিষাণু, কিষাণু তো আমার আগে চলে যাচ্ছে। দেখো কিষাণুর সাথে দৌড়ে পারাই যায় না। ওরে বাবারে, কত দৌড়াতে পারে। তোমার বাজার ঘাট করে একবারে যাচ্ছি বাড়ি দিকে।
তোমার এই ভারী জায়গা দিতে ভালো হচ্ছে, ভারী নিচে দেবো।
বাবা বাবা সবই নেবে। চলো তাহলে।
আমার হাতে তো ব্যথাই হয় না।
তাই তুমি এক্সারসাইজ করে আসলে না, ওই জন্য স্ট্রং হয়ে গেছো।
আর তোমার হাতে কেন ব্যথা করছিল?
আমার ব্যথা করছিলাম তো অত স্ট্রং নই তোমার মতন, তুমি তো বেশি স্ট্রং। তো চলে এসেছি বাড়িতে, অনেক দৌড়াদৌড়ি এক্সারসাইজ হলো।
ও এখন তুমি ভারী জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করতে পারবে?
না,
আমি তো ভারী জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করতে পারি।
পড়ে না যায় বাবা, পড়ে যেতে পারে। দেখো
কি রঙ? এটাই কি রঙ?
সবুজ রঙ দে, কলার এই যে বড়টা সবুজ দে।
মা এই যে মুড়ির ধান সিদ্ধ করেছিল, সেই মুড়ির ধানটাই আজকে কমপ্লিট হলো সিদ্ধ করা। দুদিন লাগে সিদ্ধ করতে, তো সেটা এই যে সিদ্ধ করে রেখেছে, এটাকে আমি ওপরে নিয়ে যাব, দুটো বস্তায় ভরে ওপরে নিয়ে গিয়ে রোদ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায় রোদ, মানে ওপরে ছাদে দিলে। আরে ভগবান, কি এ পাগল নাকি তুই?
কি?
এসব কি লাঠি ঠেঙা?
আরে ডেডপুলের পিঠে তো লাঠি থাকে।
তো তুমি ব্যাট বল নাকি?
ডেডপুলই তো।
ড্যাড বল নাকি?
ডেডপুল মানে যে জামা রেড হয়।
ড্যাড বল, তুমি ড্যাড বল নাকি? তোমার রেড নাকি? তোমার তো ইয়েলো।
হ্যাঁ, কিন্তু আমি তো ইয়েলো ইয়েলো ডেডপুল না।
ও ইয়েলো ডেড বুল। আচ্ছা ওসব রাখো, খেয়ে নাও তারপরে। ডেড বুল হয়েছে, ডেড বুল। না এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সেরে তারপরে।
ইয়েলো ডেডপুল, ও ইয়েলো ডেডপুলের তো দুটো তো লাঠি হয় না।
আরে রাখ, খেয়ে নে, তারপরে ডেড বুল মেড বুল যা হবি হবি। কাঠে রান্না করার আরও একটা ফায়দা দেখো, এই দেখো রান্না বান্না হয়ে গেছে, উনুন গরম ছিল, এরপরে মাটির হাঁড়ি আছে আমাদের একটা, ওটার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছে, বেশ গরম হয়ে গেছে। বাহ, ভালোই গরম হয়ে গেছে। এই জলটা দিয়ে স্নান করা যাবে। আর স্নান করার জন্য আমাদের এই জায়গাটা এখন <laughs> খুব ভালো, রোদ্দুরটা একদম অনেক বিকেল পর্যন্ত থাকে, যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ এখানে রোদ্দুর থাকে। তো এখানেই স্নান টান হয় আমাদের এখন। আর মুড়ির ধান যেটা সিদ্ধ করেছিল সেটাই উপরে উঠে এখানে উপরে তুলে এখানে মেলে দিয়েছি। অনেকটা বেশ ভালো রোদ্দুর পেয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। তো এখনও 2-3 দিন লাগবে শুকাতে। গেল দিন তো বাদকুল্লায় কিষাণুকে আশা দিয়ে নিয়ে গেলাম জুতো কিনবো, তো কেনা হয়নি, তাই আজকে আবার বেরিয়েছি।
দুটোই একটাই নেই, সোয়েটার আর প্যান্ট একটাই নেই।
তাহলে আমার টুপির মধ্যে
তোমাদের টুপি, বাহ বিশাল বুদ্ধি তো, বাহ ভালো জায়গায় রেখেছো না?
তাহলে নোংরা লাগবেও না।
হ্যাঁ নোংরা লাগবেও না। এই দোকানে দেখো, দেখো পছন্দ করবা, ঠিক আছে?
কোনো একটা তো পছন্দ করবো।
হ্যাঁ
ওই যে এটা
পছন্দ হচ্ছে এটা?
বাড়াবাড়ি না,
পায়ে লাগছে? ঢুকছে না?
বেশি বড়, আমার পায়ের দিকে বেশি বড়।
বেশি বড়। তো আমরা জুতো কিনলাম, তারপরে ওষুধ কিনলাম, দুধ কিনলাম, এখন এসেছি মোমো খেতে। চলো মোমো খেতে এসেছি বলো। জুতো কিনে দাও, মোমো দাও। তো জুতো কিনলাম, তারপরে ওষুধ কিনলাম, দুধ কিনলাম,
কিনলাম, তারপরে দুধ কিনলাম।
সব কিনে এবার চলে আসলাম একটু মোমো খেতে। বাদকুল্লায় খুব ভালো মোমো করে উনি। আর মোমোর যে স্যুপটা হয় ওটা তো অসাধারণ হয়। এই যে কি ভিড়, রেলগেট পড়েছিল, এই রেলগেটের মধ্যে আসলাম, এই ভিড়ভাট্টার মধ্যে। এইদিকে বাদকুল্লা রেলগেট। নতুন জুতোটাকে বলে বাবালে সবার সামনে দেখাতে হবে নাকি? রাস্তার লোককে দেখাচ্ছ নতুন জুতো? এই নাও মোমো, গরম কিন্তু বাবা, বাবা হেব্বি গরম কিন্তু, আস্তে আস্তে খেতে হবে, ঠিক আছে?
কাঁটা
হ্যাঁ আস্তে আস্তে, গরম কিন্তু বাবা। ওই দেখো, দেখেছো কেমন আগুন বেরোচ্ছে, ধোয়া বেরোচ্ছে, আসলে আগুন না ধোয়া। আমাদের মোমো খাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাবো।
হ্যাঁ,
চলো।
করে আর এই
হ্যাঁ পড়ে গেল। তো কিষানুর জুতো কেনা হয়েছে, আর এই যে এরকম জুতো কেনা হয়েছে, জুতোটা খুব সুন্দর ফিটিং হয়েছে, আর এর শেপটাও বেশ ভালো লাগলো, তো ওই জন্য এটা আনলাম। তো যাই হোক, একটু ভদ্রলোক ভদ্রলোক একটা ফিল এসছে জুতোটা কালারটা দেখে। কাকে কাকে দেখিস জুতো?
পিসিদের কাছে।
অফিসে আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিষানুর কিছু জিনিস হারিয়ে গেছে আমাদের বাড়ির থেকে, সেই জিনিসগুলো খোঁজাখুঁজি চলছে। কি হারিয়েছে তোমার?
ওই তো জানি না কি হারিয়ে গেছে।
কে রিজা?
বল বল।
জুতো হারাইছে,
হ্যাঁ পাবো।
জুতো দুটো হয়েছে, দুটো।
দুইটা হয়, দুইটা না একটা?
চারটি হারাইছে,
এই যে কাপড়টা কবে ধুয়ে
তুই চাড্ডি পরিস? তুই চাড্ডি হারাবে
রাখছি, সাদা হয়ে গেছে ভিতরে
আর চারটি হারাইছে।
কি?
কাপড়টা।
সাদা হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
না পড়তে না পড়তে
ওই যে ধুয়ে ধোয়া হয়েছে, তারপর তো পরা হয়নি।
এটা ধুয়ে রাখা নাকি?
হ্যাঁ,
মানে ইয়েতে লন্ড্রিতে তাই
লন্ড্রিতে। এই দেখ, পরিমল কাকারে যে নতুন চাদরটা দেবো, তা সেই সময় খুঁজেই পেলাম না। ওই যে ওইটার মধ্যে ছিল, ওয়ার্ড্রপের মধ্যে ছিল।
রেখে দাও, ফাঁকা হয়ে। পটিতে গেছিল জুতো নিয়ে, দেখো ওই দেখো জুতোটা হাতে করে নিয়ে পটির সামনে রেখে পটি করলো, দেখেছো? বড় হলে এগুলো দেখাবো তোকে, এগুলো দেখাবো। তুই নতুন জুতো কিনে দিয়েছিস, পটিতে নিয়ে গেছিস জুতো, দেখো সবাইকে দেখাবো। আর বড় হলে তোমাকেও দেখাবো, এই দেখো তুমি নতুন জুতো কিনে নিয়ে পটিতে গিয়েছিলে হাতে করে নিয়ে।
এটা দেখো না,
নাই দেখাবো না মানে
দেখো না,
পটি করেছে, পটির সামনে ওইখানটা জুতো রেখে দিয়ে পটি করেছে, তাই দেখাতাম। তো ছোটবেলায় এটাও একটা আনন্দ, এটা আমরাও করেছি। নতুন একটা জিনিস বাবা কিনে দিলে তখন ওইটা ছাড়া মোটে হয় না। তো সেগুলো ছোটবেলার স্মৃতি, তো সেগুলো আমাদের তো আর লাইফে কিছু স্মৃতি, ছোটবেলার স্মৃতি কিছু নেই। তো যেহেতু সুযোগ আছে তাই কিষাণুর স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করছি। এগুলো বড় হলে দেখবে, অবাক হবে, কোনোটা দেখে নিজেই হাসবে। তো যাই হোক, আমাদের যে প্রত্যেকটা মানুষের জীবনে এরকম হয় ছোটবেলায়। তো পিসি এসেছে বাড়িতে অনেকদিন পর, পিসির শরীর খারাপ, তো সেই কারণে আসতে তো পারেনি। আসতে আমরাই যেতাম কখনো কখনো। তো দাদা ফোর হুইলার কিনেছে, তো আমরা দাদা সবাই মিলে এসছে, বৌদি এসছে, দাদা এসছে, দাদার ছেলে। তো সন্ধে সন্ধে করে আসলো, একটু ঘুরে আমরা একটু কথাবার্তা বললাম, একটু চাট জল খাবার খেলাম।
ভালো হয়েছে, মাঝে মাঝে আসতে পারো।
দে ভাই।
হ্যাঁ ঠিক আছে, আবার এসো তোমরা।
হ্যাঁ।
হ্যাঁ
শীতের মধ্যে একবার এত পিকনিক করলাম।
তো রান্না হবে এখন আমাদের রাত্রিবেলায়। আর রাত্রিবেলা হচ্ছে, সেদিনকে মা বানিয়েছে ঘি, তো সেই ঘি দিয়ে আজকে একদম গাওয়া ঘি দিয়ে বানানো হবে আজকে পরোটা। তো পরোটার আর কি সাথে
আলু
আলু ভাজা, আলু ভাজা আর পরোটা।
এই কি
তো মায়ের সাথে একটু হেল্প করে দিই। আচ্ছা রাত্রিবেলায় আবার সাইকেল চালাতে হচ্ছে? ওই দেখো রোদ, এই ভেতরে আসো, কুয়াশা পড়ছে বাইরে।
ভিতরে কত জায়গা তুই
হ্যাঁ
আর টুপি পরেছে সেটা।
না কুয়াশা বাবা, ঠান্ডা লাগবে, কুয়াশা গায়ে টায়ে পড়বে।
টুপি পরে আছে তাই কি হয়
এটা এমন জুতো যে
তো রান্না বান্না শুরু হলো, ভাজাটা আগে করে নেবা।
বাবা, এটা এমন জুতো
এই পাশে ভাবছি পরোটা করবো।
ও
যে
তোর আর পরে আটা ফেলবি, মনে হবে যে এখানে বরফ পড়ছে।
এই এসব বুদ্ধি তুই পাস কোথায় তুই?
আমি তোমার উপরে বড় আটা ফেলবো, মনে হবে বরফ পড়ছে। তারপরে
কোথা থেকে এইসব?
কি জানি।
শেষ হয়ে মনে
ভগবান,
এই এগুলো কি মোবাইলে দেখিস তুই?
হবে শেষ হয়ে।
আটা ফেলবে আর মনে হবে যেন বরফ পড়ছে। ভালো হয়ে গেছে না?
হ্যাঁ, সাইড করে রাখো না।
এই যে গায়ে লাগে রয়েছে এগুলো তো ভালো হয় না।
হবে।
এই যে এই যে তো পরোটা বানানো হচ্ছে, এই যে পরোটা, এই হচ্ছে পরোটার সাইজ। তো এই যে আমাদের সেই বানানো ঘি মা বানিয়েছিল, সেই ঘি। ও বাবা, ওর মধ্যেও রয়েছে আবার।
এটা ঝরাইতে গেছিলাম।
আবার তোমার নাকের আমি ফটো নিয়ে নিলে আর তারপরে তোমার নাকের ফটো চার্জারে লাগিয়ে দিলে, তারপরে চার্জারে ঢুকাই দিলে, তারপর কেমন লাগবে তোমার?
এতটা একবার দিল বাবা,
হ্যাঁ, তারপর কেমন লাগবে তোমার?
কি আবার কেমন আবার লাগবে? কোনো মনে লাগে না।
আবার তুমি বলো কি রান্না করছো?
তো নাই।
মানুষের সিসি করছে,
ও ভাই, দেখো
হ্যাঁ,
মানুষের সিসি করছে।
বাবা, বাবা রান্না করছে রুটি, আর আমি রুটি বেলছে সে তোমরা দেখতেই পাচ্ছ আমি রুটি বেলছে, আর বাবা
নিজে আমি শুধরানো নিজের মতো।
বাড়িতে আলোচনা করছি বোধহয় কথাটা তুই ও সরাসরি কওয়াটা ঠিক হয়নি।
রুটি রান্না করছে। ওই যে দেখতে পাচ্ছ আলু, ওই যে আলু দেখতে পাচ্ছ?
ওরা ওদের কথাটা কইছে হিংসা। পরোটা বেলছি।
বাবা পরোটা ভাজা আর ঠামি পরোটা বেলছে,
আর তুমি কি করছো?
আর আমি ভিডিও করছি।
ওলে বাবালে কি করছে?
তুমি ভিডিও করতে পারো তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বঙ্গ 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 বঙ্গ।